চুল কাটার পরে আমার কাছে মাসাজ ফ্রি। ভালো লাগছে মাসাজ? হ্যাঁ पिताजी बाल काट के कैसा लग रहा है?
बोलिए। अच्छा लग रहा है।
दाढ़ी बनाएगा?
बाद में बनेगा।
আমার মেসকাই ছিল আমার চুলের নাপিত।
এই দুর্গাপূজা কেন আমি আমি চুল দেখি দেখি রাগ করেছি ওই চুল কাটার জন্য, একটু রাগ করেছি, তুই ওইটা একটু দিয়ে
কাটা নিয়ে মাজা রেগে গেছে। তোমাকে কিন্তু দাড়ি সেভ করে বেশ সুন্দর লাগছে। হাসতো যে। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা দূর প্রবাসে থাকা সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো চলুন আজকের আবারও একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আর আজকের পর্বটা হচ্ছে মিলি সকাল থেকে আমাদের বাড়ি আছে। মিলির মাথা চুলগুলো কাটা হবে, কারণ মিলির চুলগুলো খুব সুন্দর কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে, তো ছোট মানুষ একটু কেটে জাস্ট সমান করে দেবো, আর কিছু না, মানে একদম ছোট ছোট করবো না, চুল যেমন আছে তেমনই থাকবে। তো যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু বাবারও চুল কাটা আছে আজকে, আর আমারটা এখন বলা যাচ্ছে না, মা বাড়ির দিকে আছে, দেখি কি করতে পারি। সবে মিলে করি কাজ, হারি জিতি নেই লাজ। কিন্তু আমি করে দেবো।
এই ওপরেতে ওপরেতে ও মা, এই এইখানে দে, এবার পাতা ধরে দিন ওপরে মিতা জুতো নিয়ে পাই উঠতো টান মার দে, ওদিকে ছুড়ে দে, ছুড়ে দে।
মিলি তুই দাঁড়া, তুই ছোট মানুষ, তুই পারবি না মিলি।
মিতা
তুমি পাঁচটা এবার ধর তো দেখি, ওই পাঁচটা ট্রেন ধরতে দিবি,
ও মা, কাগজের ওই মাথাটা উঁচু করে ধরো।
ওই পাঁচ পনেরো ধরো বিরাট তিনবার।
তো এখন মিলির চুল কাটা হবে, বাবার চুল কাটা হবে। আর আমি মাকে বলেছিলাম যে একটু চুল কাটবো, কিন্তু মা নাকচ করছিল। এখন এদের দুজনার কাটার পরে দেখি চুলটা কাটতে পারি কিনা। বাবার চুল কাটা হবে, আমি গামছা আর পিঁড়ি নিয়ে যাচ্ছি, আর কাঁচি আর চিরুনি আগেই নিয়ে যাওয়া হয়েছে।
প্রথমে মেশিন দিয়ে কেটে দিচ্ছি। ও কত ছোট হবে?
বলো, যতটা ছোট করো,
যতটা মানে এটা মানানসই না হলে তো হবে না তো, নাকি?
আমাদের এখন আর ছোট বড় কোনো ব্যাপার নেই, ছোট হলে ভালো হয়।
একটু ছোট করে দিতে হবে।
হ্যাঁ,
এই যে আমাদের বাড়ির সেই পুকুর, যেটা আমাদের সব কাজেই ব্যবহার করে, স্নান করা, থালা বাসন ধোয়া। আর সেই পুকুরের পাড়ে বসে কিন্তু বাবা চুল কাটছে। ওই আর দেখতে দেখতে বাবার কিন্তু মাথার চুল প্রায় কাটা হয়ে গেছে।
আমার
আর বাবা চায় যে যত ছোট্ট ছোট্ট হবে ততই ভালো হবে।
না না আর একটু বাবা একটু হাতে দেখো দিন, আর একটু ছোট হবে না কি আছে, কি হবে দেখো না, গোড়ার দিকে আর একটু ছোট হবে,
হুম, নিচের দিকটা নিচের দিকে একটু করতে হবে।
আর একটু ছোট হবে। আচ্ছা দিচ্ছি পরে। এবার দেখো, এবার একটু হাত দাও, একটু কেটে দিলাম, বুঝলে তো?
ওই যে গাছ গাছের সাড়ে দেখো মিতা কি করছে।
আচ্ছা এখান থেকে এবার কত এমএম দেবো?
জিরো পয়েন্ট
কেন জিরো না, ছয় এমএম দিচ্ছি বাবা, ঠিক আছে? একটা পাল্টে দিলাম, এই গোড়ার দিকটা কিন্তু এই মাপটা হবে, দেখি কীরকম হচ্ছে তারপর দেখি।
মানে আগে সেটা ছোটো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার দেখো তো কিরকম হচ্ছে।
না ভালো হবে, আমি সুন্দর করে করে দেবো তো।
না ঠিক হচ্ছে বাবা এবার। তো বাবার চুল এখন প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে। আর বাবা সব সময় কিন্তু এইরকম চুলটা চায়, এই যে একদম ছোট্ট ছোট্ট চুল হবে। হয়ে গেছে
ফাইনালটা হচ্ছে।
Final touch.
আর ওদিকে আমরা বাবার চুল কাটছিলাম, আর সেই মুহূর্তে মিলি আর মিতা দুজনে পুকুর পাড়ে ঘুরছিল। ঘুরতে ঘুরতে থানকুনি পাতা দেখতে পেয়েছে, দুজন মিলে কিন্তু থানকুনি পাতা তুলছে। ওই দেখুন, আবার বাড়ি থেকে গিয়ে একটা চুবড়ি নিয়ে এসছে। আর এই থানকুনি পাতা আমার আবার একটু বেটে আর রসুন দিয়ে খেতে খুব ভালো লাগে, কাঁচা রসুন দিয়ে। মিতা কেমনভাবে খেতে ভালো লাগে?
ওই ওরকম বেটেই খেতে ভালো লাগে।
কাকিমা একদিন বলছিল মিতাও খুব পছন্দ করে থানকুনি পাতাটা। মিলি, তুমি কোনটা পছন্দ করো, কাঁচা চিবিয়ে খাওয়া না ওই যে একটু তেলের উপর দিয়ে কাঁচা রসুন দিয়ে?
কাঁচা খেতে।
কাঁচা খেতে ভালো লাগে। মেশিন দিয়ে এতক্ষণ কাটা হলো, এবার রাউন্ড শেপটা আনার জন্য কাঁচি ব্যবহার করছে কিন্তু এখানে একটু করে চিরুনি দিয়ে ছেনে আর কাঁচি দিয়ে কেটে চুলগুলোকে একেবারে লেবেল করে দিচ্ছে। হয়ে গেছে, পেছনে আর এত ছোট করে দিও না।
বাবার ছোট করাই পছন্দ।
হ্যাঁ বাবা পছন্দ করে, তবুও এখন তো তুমি বাড়ি আছো, যখনই বড় হবে আবার চুলটা কেটে দিও, অত ছোট করে দিও। কি করছো ওটা?
চুল কাটার পরে আমার কাছে মাসাজ ফ্রি। ভালো লাগছে মাসাজ? হ্যাঁ,
হ্যাঁ, কত জোরে
সেলুন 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 দোকানদারের মতো করবো। এই চুলটা বড় লাগছে মনে হচ্ছে। না বাবা, ছুটি। তিরিশ টাকা হয়েছে তোমার।
কি?
হ্যাঁ, তিরিশ টাকা দিতে হবে কিন্তু।
আচ্ছা,
पिताजी बाल काट के कैसा लग रहा है?
बोलिए। अच्छा लग रहा है।
दाढ़ी बनाएगा?
बाद में बनेगा।
ठीक है, अच्छा लग रहा है ना?
ठीक है।
पैसा दीजिएगा,
किस लिए?
बाल काटा है इसलिए।
नहीं, पैसे नहीं देगा।
চলো এবার কার।
এবার মিলির পালা চুল কাটায়।
যেটা তো দারুণ হিন্দি জানে।
পিছনে ডাক্তার
বাবা তার কর্মজীবনে বহুদিন পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে শ্রমিকের কাজকর্ম করেছেন এবং সেই সুবাদে হিন্দি পড়তে পারা এবং বলতে পারা দুটোই আয়ত্ত করেছে। বাবা একটু নাকচ করছিল যে আমাদের ভিডিওতে তো কোনো হিন্দি বলা হয় না, আমরা বললে কোনো সমস্যা হবে কিনা। তো আমরাও একটু মজা করলাম বাবার সঙ্গে হিন্দি বলতে বলতে। বাবা একটু চুল তো বড় হয়েছে, কীরকম কাটাবে সাথী?
শেপটা যেমন আছে সেরকমই থাকবে, হ্যাঁ, শুধু এইগুলো একটু ছোট ছোট করে দেবো।
হুম, মুখটা মুছিয়ে দাও তো, ওর ঘাম হচ্ছে খুব। মিলি কেমন কাটা হবে? তোর কোনো কি মন্তব্য আছে, বক্তব্য আছে? মিলি নেই?
না
চোখ টোকগুলো সাবধানে কিন্তু। হ্যাঁ মিতা দেখবে কিন্তু, হ্যাঁ
মিলি চোখ বন্ধ করে থাকবি।
ভুরুটা যেন, ভুরুর চুল যেন না কেটে যায় দেখবে। সময় লাগবে, হয়ে যাবে তাতে।
হুম। মিলির মাথার চুল কাটতে কাটতে আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে। আমি ছোটবেলায় কোনোদিন কাঁদতাম না চুল কাটবো না বলে, কিন্তু ছোটবেলা থেকে একমাত্র আমার মেসকাই ছিল আমার চুলের নাপিত। আমার না, আমরা যতগুলো ভাই বোন ছিলাম সবাইকে মেজকার চুল কেটে দিত, এমনকি পাড়ায় অনেকেরও চুল মেসকাই কেটে দিত। একমাত্র আমার ঠাকুরমা যখন মারা যায়, আমাদের এখানে নিয়ম আছে যে নেড়া হতে হয়, তখন ছোট ছিলাম, তো তখনই আমার নাপিতে চুল কেটে দিয়েছিল, নাহলে সবসময় আমার মেসকা আমাকে চুল কেটে। মিলি মাথা সোজা করো। তো সেই মিলির প্রসঙ্গেই আজকে আমার মেসকাকে খুব মনে পড়ছে আমার। এমিতা বাড়ি চলে যাচ্ছিস? থাক, দুপুর হয়ে গেছে। এ থাক,
রাতি কত দূর হয়েছে?
হয়ে গেছে। মিলি
দাঁড় করে দিয়েছো ওকে?
একটু মাথা টাথা ভিজিয়ে নিয়েছি।
হুম মিলি ফাইন দেখাচ্ছে তো তোমার, হয়েছে তোমার?
হুম হ্যাঁ,
না না, বাড়ির দিকে কাজ আছে, চলো।
কমলায় আমার ক্যামেরাম্যান এসে গেছে, দেখ তো মিলির চুল কাটা কেমন হয়েছে,
দেখ কোমল দেখ,
ভালো লাগছে কিনা দেখ, কোনো জায়গায় সমস্যা হচ্ছে কিনা দেখ। হ্যাঁ ভালো হয়েছে, আচ্ছা ঠিক আছে। তোমাকে খুবই সুন্দর লাগছে, বাহ ভালো লাগছে মিলি, সত্যি তাই না? কোন
যাও স্নান করে নাও, গায়ে পুরো চুল ভর্তি হয়ে গেছে, শ্যাম্পু দিয়ে সাবান মেখে স্নান করে নাও, যাও।
দিয়ে যাই?
এ আমার একটু আগা কেটে দাও না, চুলে অনেকদিন হচ্ছে আগা কাটি না চুলের, হালকা এটা একটু করে, বেশি বড় না।
আচ্ছা ঠিক আছে কোমল, ধর দেখি ক্যামেরাটা।
ও পিসিমণি দেখো দাদা বৌদি চুল কাটা দিচ্ছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মা এসে। ও মা একটুখানি একটুখানি
দাঁড়া দাঁড়া, আমি আসি নে, দেখি এই লাঠি কই রে? এই এই চুল কাটছিস কেন? এই দুর্গা পূজা কেন? আমি আমি চুল দেখি দেখি তুই কাছে কই কে সে লাঠি কই?
আমি একটুখানি
দেখি তো, দেখি চুল কাটাই।
আরে ও বলছে তো চুল কাটতে।
চুল কাটছিস কেন?
একটুখানি একটুখানি করে আগা দেখো, আগাটা দেখো তো কিরকম হয়ে গেছে।
একটুখানি আমি চুল ছেড়ে দিই, তা আমি আমি দেখবো, সেটা আমি বুঝতে পারবো। কই দেখি চেরন দেখি, এই দেখি কই দেখি কিরম আগা কই কই, এই তো ঠিক আছে।
চিরুনি কই?
এই তো আমি প্রত্যেকদিন চুল ছেড়ে দিচ্ছি, সমস্যা হলে আমি বুঝতে পারবো না।
ও মা আমি কি বলছি শোনো, ও আমার বললো আমি কি চুল কত আমি ভুলি ওদের কি।
আয় চুল কাটবে না, কাঁচি দে, এক কাঁচি কার হাতে?
আচ্ছা ঠিক আছে, আমি একটু দাড়ি টাড়িগুলো সেটিং করি আমি।
এই তো কাঁচি।
হ্যাঁ
মিলু সত্যিকারে বসছে।
আমি এখন, হ্যাঁ আমি ঠাকুর ঘরে যাচ্ছি, তুই কোন ভাই?
না না ঠিক আছে, চুল কাটবো না।
আমি চান করে সবে উঠলাম।
ঠিক আছে, তুমি রাগ করো না, যাও।
রাগ করবে না কেন? চুল কাটছি কেন? সামনে পূজা,
থাক ঠিক আছে, না কাটবো না, দেখ ওই জন্য তো অল্প একটুখানি কাটছিলাম।
সামনে পূজা, তুই যেমন করবি তাই করবি না।
আমি কি রা এখানে, আমি তো নিমিত্ত মাত্র, সবই তো তুমি।
এই কোমল, এই বৌদি যেন চুল কাটে না।
আয় চুল বেঁধে দিচ্ছি, আয় চুল বেঁধে দিচ্ছি।
ঠিক আছে যাও যাও
পূজার সময় চুল বুনে করে লোক ফুল টুল দিয়ে হাঁটে না, কাটিয়ে ছোট করবে। হ্যাঁ
যা মিলি, তুই বাড়ির দিকে যা, চুল আর কাটছি না তোর মনে, যা তাহলে যাও বাড়ির দিকে যাও।
আচ্ছা এইটা একটুখানি উপরে দেন কেন দাঁড়ানি
হ্যাঁ ওমা তুমি রাগ টাগ করো নি তো?
না,
করো নি তো?
রাগ করেছি ওই চুল কাটার জন্য, একটু রাগ করেছি, তুই ওইটা একটু দেয়। চুল টুল কাটেনি, মেয়ে ছেলেপিলের মাথায় যখন তখন লোক চুল কাটে, আমার বলবি তো
আচ্ছা ঠিক আছে, কখন কাটে আমি তো অত ভাবি
না কাটিনি, সময় আছে। ও এখন দুর্গাপুজোর সময় সব বৌজি যাবে চুল বিনুনি করে ছড়িয়ে দে, ও চুল কাটতেস, যা যা তুই উপরে যা।
কি এটা উপরে দিয়ে আসবে?
হ্যাঁ ওর উপরে দিয়ে।
কোমল তুমি চুল কাটবে নাকি?
না।
আচ্ছা আমি একটু দাড়িটা সেটিং করবো বুঝলে, তো এতক্ষণ যে বিষয়টি ঘটলো, মিলিকে আমরা চুল কাটালাম, বাবার চুলটাও আমি কাটলাম। আর মিলি বাড়িতে চলে গেছে, বাবাও বাড়িতে আছে, মা সাথী দুজনেই। তো একটু আগে যে ঘটনাটা ঘটলো, মা এক প্রকার বিরোধিতা করলো, সাথী চুল কাটতে দিল না। আমি ভাবলাম মনে হয় মা প্রচণ্ড রেগে গেছে, আমার দেখে তাই মনে হচ্ছিল। আর এখন আমি একটু আগে গিয়েছিলাম, দেখলাম না ঠিক আছে, অতটা রাগ নেই আর। এখন মেন বিষয়টা হচ্ছে যে এই যে ভিডিওটা এখন আমরা বানালাম বা বানাচ্ছি, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তার তো একটা সম্ভাব্য ধারণা আমাদের থাম্বনেলে দিতে হয়। তো এখন মার সঙ্গে আমার কথা বলে আবার সেই ছবিটা এমনভাবে তুলতে হবে যেন থাম্বনেলে আপনারা দেখে যেন ভিডিওর সঙ্গে রিলেট করতে পারেন। তো সেটা এখন আমার কাজ বাকি থাকলো। আর আরও একটা কথা, আমরা বাড়িতে আজকে সবাই একে অপরের চুল কেটে দেওয়ার কাজ করলাম, নিজেরাও কাটছি। তো এটা কোনো কমিউনিটি, কোনো মানুষকে আমরা কোনো অবস্থাতেই কিন্তু ছোট করলাম না। যারা নাপিত ভাইরা আছেন, যারা সেলুনে কাজ করেন, পার্লারে কাজ করেন, তারা আমাদের থেকে আরও নিশ্চয়ই ভালো কাজ করেন এবং পেশাগতভাবে কাজকে ভালোবেসে করেন। তো তাদের প্রতি আমাদের যথার্থ সম্মান থাকলো। আমরা কোনো অবস্থাতে কিন্তু এই পেশাকে অসম্মান করলাম না।
দাদা, তোমার চুল পেকে গেছে মনে হচ্ছে তো।
হুম, পেকেছে দুই একটা
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে।
পেকেছে, আমিও খেয়াল করলাম। লোকের সঙ্গে বলবি না কিন্তু,
তোমার বন্ধুরা তো দেখতে পেয়ে যাবে।
যে দেখতে পায় সে আর আমি কি লুকাতে পারবো বল? মানুষ বয়সের সঙ্গে সঙ্গে চুল পাকবে, দাঁত পড়বে, বুড়ো হবে, এটাই তো নিয়ম রে। পৃথিবীতে কত বিজ্ঞান আবিষ্কার হয়েছে, কত সায়েন্স আবিষ্কার হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু এইটাকে কেউ খণ্ডাতে পেরেছে?
না।
আমার বন্ধু মহলে এমনও বন্ধুরা আছে যারা আমার থেকেও কম বয়স, অনেক ছোট ছোট ভাইরা আছে যাদের চুল পেকে যায়। কী হবে সেটা, কী করা যাবে?
হুম।
কেউ বলে শরীরের কারণে, কেউ বলে জিনগত কারণে। এখন আমার কোন কারণে হচ্ছে আমি তো বুঝতে পারছি না। না
হুম।
আতি কদ্দূর মা কোথায়?
বলো। এই তো হয়ে গেছে।
মা
ওই আমি একটা তরকারি করলাম, মা আরেকটায় বসছে, আমি একটু আসছি। কাটা নিয়ে মা যা রেগে গেছে, তার আমি ছুটে ছুটে রান্নাঘরে গিয়ে বসলাম, দেখি মা সবটা রেডি করে রেখেছে। কি গো তোমার কতদূর হলো?
হুম,
কতদূর হলো? অনেক তো বেলা হলো, স্নান টান সেরে নাও আস্তে আস্তে।
হয়ে গেছে।
নখ কাটতে হবে, দাড়ি সেভ করছো দেখে আমি নেল কাটার নিয়ে আসলাম।
হুম, নখ কাটতে হবে। দাও নীলকাটা কাট।
বাবাও আজকে চুল কেটে দাড়ি সেভ করছে দেখলাম।
ওই তো করা হয়ে গেছে।
হ্যাঁ
দাও নীলকাটা নিয়ে এসছো আমাকে দাও।
হ্যাঁ, কই দেখি নখ হয়েছে,
হুম হয়েছে।
কই দেখি দাও কেটে দিই আমি। তুমি কিন্তু আজকাল আর চশমাটা একদমই পরছো না জানো।
হুম
আমি বলো কয়েকদিন ধরে হুঁ বলছো, আমি বলো কয়েকদিন ধরে খেয়াল করছি
করবো করবো।
তোমাকে কিন্তু দাড়ি সেভ করে বেশ সুন্দর লাগছে। হাসছো যে?
এই মার কি খবর?
মা স্নান করে তখন চুল কাটছিল না, মা ওইটা দেখে একটু রেগে গেছে।
হুম,
আবার আমি তো ছুটে ছুটে রান্নাঘরে গেলাম রান্না করার জন্য।
তারপর দেখি রাগ নেই, আমিও গিয়েছিলাম তখন।
তারপর আয় দেখি মা সব গুছিয়ে রেখেছে। আমি একটা সবজি বানালাম, আবার হচ্ছে এইখানটায় আসলাম, তুমি দাড়ি সেভ করছো, আমি নেল কাটা দিতে আসছিলাম একা একাই এমনি।
হুম হুম,
তারপর দেখি মা বললো যাও তুমি, ঠাকুর দেওয়া হয়ে গেছে ততক্ষণে মার। তারপর দেখি মা বললো যাও তুমি, আরেকটা সবজি আমি বসিয়ে নিচ্ছি। মানে এমনি চুল কাটার জন্য একটু রাগ করেছে, তাছাড়া এমনি বিষয় নাই। বলে একটু রাগটা করে মানে কথা টথা বলবে না এরম ভেবেছিলাম, কিন্তু কারণ আজকে আমি বিপ্লব বাবু দুজনে মিলেই কিন্তু চুল কাটা শুরু করেছিলাম। মিলির চুলটা আমি কেটেছি আর বিপ্লব বাবু হচ্ছে বাবার মাথার চুলটা কেটে দিয়েছে। তো তো বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। এতক্ষণ পর্বটি আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর আমার বয়োজ্যেষ্ঠ যারা এতক্ষণ এই ভিডিওটি দেখছিলেন তাদেরকে প্রণাম, আমার সমবয়সী যারা ছিলেন তাদেরকে ভালোবাসা, আর আমার ছোট যারা ছিল তাদেরকে স্নেহ জানিয়ে আপাতত পর্বটি এখানেই রাখছি। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।
নমস্কার।